আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো রয়েছেন, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কোরআনের ছোট্ট একটি সূরা সূরাতুল ইখলাসের আমল শিখাইয়া দিব। এই সূরাতুল ইখলাসের আমল যদি আপনি সঠিক নিয়মে প্রত্যেক দিন করতে পারেন, দুনিয়ার জীবনে আপনার কোনো ধরনের দুঃখ দুর্দশা থাকবে না, অভাব অনটন দূর হয়ে যাবে। আর পরকালে আপনাকে এমন বিশাল বাড়ির মালিক বানায় দেওয়া হবে যে আপনি পরকালের জন্য দুনিয়াতে কোটিপতি হয়ে যাবেন ইনশাআল্লাহ। এত দামি প্রাসাদ আল্লাহ পাক আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাসের এক নম্বর আমল হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুলুসুল কুরআন, সূরাতুল ইখলাস একবার পড়লে কোরআনের তিন ভাগের এক ভাগ পড়া হয়। তিনবার পড়লে, পূর্ণ কোরআন পড়লে যে পরিমাণ নেকি অর্জন করা যায় আল্লাহর পক্ষ থেকে। সূরাতুল ইখলাস আমরা অনেকেই জানি না কোন সূরা, সেজন্য আমি একবার পড়ে দিতেছি, আপনারা সকলে আমার সাথে মিলিয়ে মিলিয়ে সহি করে শিখে নেবেন এবং বাকি আরো দুইটা আমলের কথা বলবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাস, এই সূরার ভিতরে আল্লাহ তাআলার পরিচয় রয়েছে। আল্লাহ পাক এক, তার সমতুল্য কেউ নাই। আল্লাহ পাক কারো থেকে জন্ম নেননি, তিনি কাউকে জন্ম দেননি। আল্লাহর পূর্ণ পরিচয় এই সূরাটার ভিতরে রয়েছে। সেজন্য কোনো মা বোন ভাই, আল্লাহর যে কোনো বান্দা বান্দি যদি সূরাতুল ইখলাস যে কোনো সময়ে তিনবার ওযু সহ পড়তে পারলে ভালো, ওযু না থাকলেও পড়া যায়। তিনবার পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আমল নামায় পূর্ণ এক খতম কোরআনের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য কোনো মা ভাই, আল্লাহর যে কোনো পেয়ারা বান্দা যদি চায় দিনের বেলায় আমল নামায় এক খতম কোরআনের সওয়াব নেবে, তাহলে তিনবার সূরা ইখলাস পড়তে হবে। রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগেই সে যদি চায় আমল নামায় এক খতম কোরআনের সওয়াব নিয়ে ঘুমাবে, তাহলে রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগেই আল্লাহর যে কোনো বান্দা যদি সূরাতুল ইখলাস তিনবার পড়ে, আল্লাহ পাক আমল নামায় ঘুমাতে যাওয়ার আগেই এক খতম কোরআনের সওয়াব আমল নামায় লিখে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহিল আযীম। আপনি যত চান কোরআনের সওয়াব নেবেন, কোরআন খতমের সওয়াব নেবেন। আপনি কোরআন শরীফ দেখে দেখে পড়তে পারেন না, সূরাতুল ইখলাস তিনবার পড়েন, আল্লাহ পাক পূর্ণ এক খতম কোরআনের সওয়াব আমল নামায় দান করবেন ইনশাআল্লাহ। দুই নম্বর আমল হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আল্লাহর কোনো পেয়ারা বান্দা সূরাতুল ইখলাস দশ বার পড়ে, কয়বার? দশ বার পড়ে, তাহলে আল্লাহ পাক তার জন্য পরকালে বিশাল প্রাসাদের মালিক বানায় দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সাহাবীরা প্রশ্ন করলেন, নবীজি আমি যদি দশ বার নয় আরো বেশি পড়ি? আপনি দশ বার পড়লে একটা প্রাসাদের মালিক পাবে, মালিকানা পাবেন। আর দশ বার পড়লে আরেকটা প্রাসাদের মালিকানা আল্লাহ পাক দান করবে, আরেকটা প্রাসাদ বানায় দিবে। আর দশ বার পড়লে আরেকটা প্রাসাদের মালিক বানায় দিবে। আপনি যত ইচ্ছা দুনিয়ার হায়াতের ভিতরে পড়ে পড়ে পরকালে যত কয়টা প্রাসাদের মালিক হতে চান, হায়াতের ভিতরে বেশি থেকে বেশি সূরা ইখলাস তেলাওয়াত করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুনিয়ার হায়াতের ভিতরে একটি বাড়ি করতে গেলে জীবন শেষ হয়ে যায়, সেজন্য আসুন দুনিয়াতে হালাল ভাবে আপনি বাড়ি করেন, কোনো সমস্যা নেই। পরকালে যত কয়টা প্রাসাদ লাগবে আপনার হায়াতের ভিতরে বেশি বেশি সূরা ইখলাস আমরা আমল করব ইনশাআল্লাহ। এবার দুনিয়ার জীবন সুন্দর করার জন্য, অভাব অনটন দূর করার জন্য, আল্লাহর পক্ষ থেকে বরকত পাওয়ার জন্য লক্ষ কোটি টাকার মালিক যদি আপনি হতে চান, তাহলে সূরাতুল ইখলাসের আমল হচ্ছে, আপনি যখন ঘরে ঢুকবেন, ঘরে ঢোকার সময় আপনাকে সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘরের ভিতরে লোক থাকুক অথবা না থাকুক, সালাম দিয়ে আপনি এবার সূরাতুল ইখলাস তিনবার পড়বেন। যখনই আপনি ঘরে ঢুকবেন তখনই সালাম দিবেন, সালাম দিয়ে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটি আপনি তিনবার পড়বেন। ইনশাআল্লাহ আপনার সমস্ত ধরনের দুঃখ দুর্দশা অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। পাশাপাশি আপনাকে বেশি বেশি দুরুদ দুরুদের আমল করতে হবে, বেশি থেকে বেশি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের উপরে দুরূদ পড়তে হবে। তাহলে আল্লাহ পাক আপনার সমস্ত আমলগুলোকে কবুল আর মঞ্জুর করে নেবেন, আপনার না পাওয়া বিষয়গুলো আল্লাহ পাক আপনাকে পূর্ণতা দান করবেন ইনশাআল্লাহ। আশা করি কোরআনের এই আমলটি অত্যন্ত দামি আমল। আমরা সকলে সর্ব জায়গায় ভিডিওটি শেয়ার করব, সকল ইমানদার মুসলমান ভাই বোন যেন আমল করতে পারে, আমরাও যেন আমলের বিনিময়ে সব যেন পাই। আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার মতামত অথবা আপনি যে আমল জানতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।